बादे सबा हो तेरा गुजर।
সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় কাপল রাদ ও ফারহানা বিথী, অবশেষে তাদেরও নাকি বিচ্ছেদ হয়ে গেছে। চলেন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। একদিন আগেই টিকটকে একটা পোস্ট করেন ফারহানা বিথী, আর সেখানে দেখা যায় ফারহানা বিথির চোখের নিচে কালো, মনে হচ্ছে কেউ একজন মেরে চোখের নিচে কালশিরি পরিয়ে দিয়েছে। এবং ফেসবুকে একটা স্টোরি লিখেন যেখানে লেখা ডিভোর্স উইথ রাদ বিন আলম। যদিও একদিন পরেই ফারহানা বিথি ডিভোর্সের এই পোস্টটা ডিলিট করে দেন। প্রথমে ভেবেছিলাম ফারহানা বিথি মনে হয় মজা করছে, সে চোখের নিচে কালো কালি দিয়ে আসছে, কিন্তু না, সে তার স্টোরিতে লিখেছেন রাতকে ডিভোর্স দিয়েছে, তার মানে তাকে রাত মেরেছে। এটা যদি সত্যি হয় তাহলে খুবই দুঃখজনক, কারণ আমরা সাধারণ পাবলিক তাদের সুখী কাপল এটাই ভেবে এসেছি। এদিকে হাসপাতালের বেডে মুখে মাস্ক দিয়ে শুয়ে থাকতে দেখা গেছে রাতকে। রাতও বিভিন্ন সময় বিভিন্ন দুঃখের পোস্ট দিচ্ছেন, অনেক সময় লিখছেন মেডিকেলে আপনি একা, আর কখনো অন্যের জন্য নিজের জীবন নষ্ট করব না, জীবনে সবাইকেই চেনা হয়ে গেছে। তাহলে কি সত্যি তাদের ডিভোর্স হয়ে গেছে? রাজশাহীর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথী এবং রাদ কলেজ জীবনের বেস্ট ফ্রেন্ড ছিলেন ফারহানা বিথী এবং রাদ, এবং পরবর্তীতে তাদের বন্ধুত্ব ভালোবাসায় রূপ নেয়। আর তারপরেই ভালোবেসে বিয়ে করেন ফারহানা বিথী ও রাদ। তাদের কোল জুড়ে আলোকিত করে আসেন তাদের একমাত্র মেয়ে। তাদের ফ্যান ফলোয়ার অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে একমাত্র মেয়ের কথা ভেবে হলেও ফারহানা বিথী যেন সম্পর্কটা আবার ঠিক করে নেন। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে যাবেন।